5ই আগস্টের সময়ের জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের বক্তব্য একদম ক্লিয়ার ছিল যে বাংলাদেশকে শান্ত রাখতে আপনারা সবাই এগিয়ে আসেন, আমরা আপনাদের পাশে থাকব। পরবর্তীতে তিনি কিন্তু আর একটা মেসেজ দিয়েছিলেন, বাংলাদেশে যখন একটু উত্তপ্ত ছিল, যে আপনারা যদি না বোঝেন কিছু করার নেই, আপনারা দেশকে শান্ত রাখার জন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে সম্পর্ক রক্ষা করে দেশকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য। এবং আমি তখন বারবার বলেছিলাম যে সেনাবাহিনীর পক্ষ থেকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা নেওয়ার কোনো ইচ্ছা আছে এটা আমি মনে করি না, এবং আজও আমি এখনও মনে করছি না। যদি তারা নিত তাহলে 5 তারিখেই নিতে পারতো, কারণ তখন ছিল তাদের গোল্ডেন টাইম। কিন্তু আজকের সেনাপ্রধানের সাক্ষাতের মধ্য দিয়ে দুই তিনটি মেসেজই হতে পারে। একটা মেসেজ থাকতে পারে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সার্বিক বিবেচনায় সেনাবাহিনী এটাকে কোনভাবে নিচ্ছে এবং তারা আসলে কোন জায়গায় প্রবলেম ফেস করছে সেটা রাষ্ট্রপতির সাথে এবং আপনার প্রধান উপদেষ্টার সাথে কনসার্ন করার জন্য জাতীয় নিরাপত্তা ইস্যুর কারণে যেতে পারে, বলতে পারে। এটা একটা দিক। আর একটা দিকও হতে পারে যে কোনো কোনো মেসেজ যদি তাদের পক্ষ থেকে থেকে থাকে যে এভাবে হলে আমাদের এই জায়গায় যেতে হচ্ছে, এরকম কোনো নতুন মেসেজও জাতির কাছে আসতে পারে, যেটা আজকের বক্তব্যের আলোকে আপনার কাছ থেকে আমার মনে হচ্ছে। কিন্তু আমি এখনও বিশ্বাস করি বাংলাদেশের জনগণ সেনা শাসন তো চাইই না, এবং সেনাবাহিনীও সেটা অনুভব করে যে কোনো অবস্থাতেই সেনাবাহিনী সেই শাসনের দিকে যাবে না। কিন্তু এটাও আবার আমাদের জানতে হবে যে যখন রাষ্ট্র বিপদে পড়ে তখন কিন্তু আমার এই বাহিনীগুলোর উপরে ভিত্তি করা ছাড়া উপায় থাকেও না। আমাকে কোনো না কোনো উপায়ে আমার কাছে, তার কাছেই গিয়ে হাত পাততে হয় যে আমাকে সাহায্য করেন। কিন্তু আমি স্পষ্ট বার্তা দিয়ে বলতে চাই, বাহিনীগুলো কোনো অবস্থাতেই আমাদের দেশের মানুষকে আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে আরও কষ্ট করার প্রয়োজন হলেও তারা সেই কষ্ট করুক এবং আগামী নির্বাচন পর্যন্ত তারা ধৈর্য ধরে আমাদের সাথে থাকুক। কিন্তু কোনো অবস্থাতেই এমন কোনো সিদ্ধান্ত তারা নিবে না যাতে আওয়ামী লীগ উৎসাহ পায় এবং ফেসিবাদ ফিরে আসার কোনো রাস্তা খুঁজে পায়। সেটা যদি করে তাহলে হয়তো বিগিনিংয়ে তারা অনেক আরাম বোধ করলেও ইন ফিউচারে তাদের সেটা কোনোদিনই মঙ্গলজনক হবে না। আমরা এর আগেও শুনেছি একজন উপদেষ্টা বলেছিলেন যে বাংলাদেশ 1-11-র পথে যাচ্ছে। এই 1-11 তো এই বাংলাদেশের জনগণ কামনা করে না।